এত স্পর্ধা! কাবা ঘরে ঢোকার সাহস কোথায় পেলে তোমরা?
এই আবু আল হাকাম, এই দাস দুটোকে এভাবে মারছো কেন?
শোনো আবু তালিব, এরা পবিত্র কাবার ধন চুরি করেছে।
কাবার সম্পদ দুয়াইকের কাছে পাওয়া গেছে। সে মালে গোত্রের ইবনে আমরু আল খুজাইর দাস।
কি বললে?
আমি ঠিকই বলেছি আবু হাকাম। আর তুমি এখানে জনসম্মুখে দাসদের এভাবে অত্যাচার করছো, সত্যটা পর্যন্ত জানো না। যে কোনো ধর্মে এবং নীতিতে এটা কিন্তু অন্যায়।
কোথায় যাচ্ছ?
আমি বৈঠকে যাচ্ছি।
ওদের হাত কেটে দাও।
শুনুন সম্মানিত কুরাইশগণ, আপনারা যারা এখানে এসেছেন সবাই আরবের গণ্যমান্য ব্যক্তি এবং পবিত্র কাবার প্রতিবেশী। আমাদের এখানে সমগ্র আরব থেকে মানুষ আসে হজ করার জন্য। তারা এখানে এসে কুরবানি করে, তাছাড়া অনেকে ব্যবসা বাণিজ্য করে, কিন্তু সবার মধ্যে আপনারা সর্বোত্তম। আমি জিজ্ঞেস করছি, আমরা কুরাইশগণ সকলে মিলে কি সবার সম্মিলিত প্রচেষ্টায় পবিত্র কাবাঘরকে রক্ষা করতে পারি না? বলুন আপনারা। এই চোরদের হাত থেকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। প্রতিবার এভাবে চুরি করার পর হাত কেটে নেওয়ার চেয়ে আগে থেকে রক্ষা করাই কি ভালো নয়?
তুমি তাহলে বলো কি করা উচিত আবু তালিব?
তুমি বলো কি করলে ভালো হয় আবু তালিব?
এই যে উতবা ইবনে রাবিয়া, তুমি কিছু বলো।
আপনি যা বলছেন একদম ঠিক আবু তালিব। পবিত্র কাবাকে এভাবে রাখাটা ঠিক না, সমাধান ভাবা উচিত।
আমি আসলে বলতে চাই, পবিত্র কাবাকে সংস্কার করতে হবে।
কি বললে?
তুমি বলছো কাবার দেয়াল ভেঙে আবার নতুন করে বানাবো? হতে পারে না আবু তালিব।
কেন নয় বলুন কুরাইশগণ? যদি আমাদের উদ্দেশ্য মহৎ হয়ে থাকে, সংস্কার করতে সমস্যা কোথায়?
আমরা সকলে মিলে পবিত্র কাবার জন্য দরজা তৈরি করব এবং শক্ত ঘেরাও করে দেব, যেন এরপর কোনো চোর আর আমাদের কাবায় ঢুকে কখনো চুরি না করতে পারে।
একটা কথা জিজ্ঞেস করি, ভেতরে তোমাদের প্রভু হুবাল নেই? সে কেন এসব চোরদের হাত থেকে কাবার ধন রক্ষা করছে না?
ইবনে নওফেল, এখানে আমরা সবাই জানি যে আপনি আমাদের এখানকার ধর্মে বিশ্বাস করেন না, কিন্তু আমাদের রক্ষাকর্তাকে অপমান করবেন না।
অপমান করছি না, শুধু জানতে চাচ্ছি। কাউকে প্রশ্নবিদ্ধ করার জন্য জিজ্ঞেস করিনি, শুধু বোঝার জন্য।
শুনুন সকল কুরাইশগণ, আমার মনে হয় আবু তালিব যা বলেছে ঠিক বলেছে।
হ্যাঁ, এ কথা বলছো কারণ ও তোমার বোন ফাতিমার পুত্র।
এটা কোনো কথা হলো নাকি? আমি যা ঠিক তাই বললাম।